আজকে একটা অন্যরকম মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
দেখ, ছবিটা দেখে বুঝতেই পারছো বড়মার ছবি। এই ছবিটি আমার বাড়িতে এসছে এবং এই যাত্রাটা আমরা শুরু করেছিলাম ঠিক আঠাশে মার্চ। তো আমরা ভোরবেলা একদম পাঁচটা দশের সময় বাড়ি থেকে রওনা দিয়েছিলাম বড়মার মন্দিরের উদ্দেশ্যে।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
এখানে আমি, মা, সৈকত আর আমার মেয়ে চারজনে মিলে চলে গেছি ডিরেক্টলি বড়মার মন্দিরে। নৈহাটির বড়মা আলাদা করে পরিচয় দেওয়ার কিছুই নেই।
আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন।
আমরা চুঁচুড়া ঘাট দিয়ে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছ চুঁচুড়া ঘাটে ওয়েট করছি লঞ্চের জন্য। আর এই যে লঞ্চ এসে গেছে, তো আমরা এখন লঞ্চে উঠবো এবং লঞ্চে উঠে আমরা আমাদের বড়মার মন্দিরের একদম প্রাঙ্গণে পৌঁছে যাব।
অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
তো এখানে আমার মেয়ে লঞ্চে একদম ছোটোবেলায় একবার উঠেছিল, আর এইবার কিন্তু উঠে বেশ মজা পেয়েছে। আর এখানে আমরা বসে আছি এবং লঞ্চ থেকে নেমেই জাস্ট একটু হেঁটেই, মানে একশো মিটার মতন হাঁটলেই কিন্তু বড়মার মন্দির। বড়মার মন্দির যাওয়া নিয়ে অনেকের মনেই অনেক ভুল ধারণা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সব দণ্ডি কাটছে, সামনেই গঙ্গা, গঙ্গা থেকে স্নান করে উঠেই দণ্ডি কাটছে এবং দণ্ডি কাটতে কাটতেই পৌঁছে যাবে বড়মার মন্দিরে। তো এই যে আমরা এখানে ডালা নিয়ে নিচ্ছি, ডালা কিন্তু শুরু হচ্ছে একান্ন টাকা থেকে, যার মন যেরকম চায় সে সেরকম ডালা নিয়ে নিতে পারে। এবং এখানে কিন্তু পুজোটা নিজের মতন করেই দেওয়া যায়, কোনো পার্টিগত ব্যাপার এখানে নেই পুজো দেওয়ার ক্ষেত্রে অ্যাটলিস্ট। আমি যেটা নিজের এক্সপিরিয়েন্স সেটাই বললাম। ভেতরে কিন্তু ফটো আর ভিডিও অ্যালাউড না, আমি একটুখানি নিতে পেরেছিলাম। দেখতেই পাচ্ছ বড়মার দর্শন তোমরা সবাই করো, আশা করি বড়মা সবাইকে ভালো রাখবে। আমরা মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। এই যে মন্দিরের মেন দরজা, তো এই এটা একটা শ্লোক তো আমরা সবাই জানি, ধর্ম হোক যার যার, বড়মা সবার।
আমি সবার।